Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে switch hundred mg dry syrup. তাই আমরা জানবো যে Swich hundred mg dry syrup এই সিরাপটি কোন কন্ডিশনে ডাক্তারবাবুরা দিয়ে থাকে, তার ইউজ এবং ডোজ, তার সাইড এফেক্ট কী হতে পারে। এই বিষয়গুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দেন সবার আগে video পাওয়ার জন্য। তাই আমরা জানবো যে এই switch hundred এমজি সিরাপ, এই সিরাপটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, কে তৈরি করে থাকে। এটিকে অ্যালকাম কোম্পানি তৈরি করে থাকে এবং এটি কত এমএল এর হয়ে থাকে, এটি থার্টি এমএল অর্থাৎ তিরিশ এমএল এর হয়ে থাকে। এবং এই সুইচকে কোম্পানি বেশ কয়েক কোয়ালিটিতে তৈরি করে থাকে, রূপান্তরিত করে থাকে, যেমন switch drop, switch fifty mg, switch hundred mg. তাই আমরা জানবো যে এই সিরাপের মধ্যে কয়েক কী কী মলিকুল রয়েছে। এই সিরাপের মধ্যে মলিকুল রয়েছে সিফোডক্সিন। এই সিফোডক্সিন এটি একটি কম্বিনেশন, এটি নিয়ে তৈরি হয়েছে এই switch hundred এমজি সিরাপ। এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে দুইশো টাকা। আপনারা এটিকে যে কোনো মেডিকেল স্টোরে হতে সহজে পেয়ে যাবেন। আসুন তাহলে আমরা জানি যে switch hundred এমজি সিরাপ, এই সিরাপটিকে ডাক্তারবাবুরা কোন কোন সমস্ত পেশেন্টকে কোন সমস্ত রোগের ক্ষেত্রে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। মূলত এটি একটি অ্যান্টিবায়োটিক, অর্থাৎ ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহৃত হয়ে থাকে। এবার আমরা জানবো যে ব্যাকটেরিয়ার কারণে কোন সমস্ত ইনফেকশন হয়ে থাকে, যেমন আপনার ইএনটি অর্থাৎ নাক কান গলার মধ্যে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, কিংবা skin infection, কিংবা আপনার বুকের মধ্যে নিউমোনিয়া, কিংবা অনেক সময় ব্যথা হয় ব্যাকটেরিয়ার কারণে, কিংবা ইউরিন ইনফেকশন, কিংবা লিভার কিডনির মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে, কিংবা টাইফয়েড জ্বরের ক্ষেত্রেও এই switch হান্ড্রেড এমজি সিরাপ। এছাড়া আপনার দাঁতের সমস্যা হোক, দাঁত পোকা ধরার পরে যে আপনার ইনফেকশন হয়ে যায় ব্যাকটেরিয়ার কারণে ফুলে যায়, এই সিরাপ যখন খাই, খাওয়ার পরে কি হয়ে যায়, শরীরের মধ্যে গিয়ে ব্যাকটেরিয়ার যে সেল ওয়াল থাকে সেটিকে ধ্বংস করে দেয়, অর্থাৎ যেখানে ব্যাকটেরিয়া তৈরি হয় সেই জায়গাটিকে নষ্ট করে দেয়। তাই আমরা জানব যে এই মেডিসিনের ডোজটি কী হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপরে ভিত্তি করে ডোজ নির্ণয় করতে পারে। তাদের বয়স দু বছর থেকে পাঁচ বছরের মধ্যে তারা পাঁচ এম এল করে দিনে দুবার খাওয়ার এক ঘন্টা আগে নিতে পারে কিংবা খাওয়ার এক ঘন্টা পরে নিতে পারে। এবং যে সমস্ত শিশুদের বয়স এক বছর থেকে দু বছরের মধ্যে তারা পাঁচ এম এল করে খাবার দুই ঘন্টা আগে কিংবা খাওয়ার এক ঘন্টা পরে নিতে পারে, দিনে দুইবার করে। আর যে সমস্ত শিশুদের বয়স তিন মাস থেকে এক বছরের মধ্যে তারা আড়াই এম এল করে দিনে দুইবার নিতে পারে, খাওয়ার আগে কিংবা খাওয়ার পরে এক ঘন্টা। তাহলে আমরা জানবো যে এই মেডিসিনের ডিউরেশনটা কতদিন। এর ডিউরেশন হচ্ছে তিন দিন কিংবা পাঁচ দিন কিংবা সাত দিন। এর থেকে বেশি খেতে গেলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তারপরে আমরা জানবো এই মেডিসিনের কি সাইড ইফেক্ট রয়েছে, এর কি কোনো পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে। এর কিছু সংখ্যক সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন আপনার নজিয়া, বমি বমি লাগতে পারে, ভমিটিং, বমি হতে পারে, কিংবা আপনার পাতলা পায়খানা হতে পারে, কিংবা বাচ্চাকে উইকনেস লাগতে পারে, কিংবা মুখ শুকনো লাগতে পারে, এই কিংবা গ্যাস অ্যাসিডিটি হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।